সবাইকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা সুপার পাওয়ার প্যান্থার টিভি নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা সুপার পাওয়ার প্যান্থার টিভিকে দেখতে পাবেন এবং এই সুপার পাওয়ার প্যান্থার টিভি হলো ট্রাইকোডার্মা ভিরিডির এক অনন্য মিশ্রণ, যা উদ্ভিদ রোগের জৈবিক নিয়ন্ত্রণে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই সুপার পাওয়ার প্যান্থার টিভি ব্যবহার করলে আপনারা কি কি উপকারিতা পাবেন এবং কোন কোন রোগে এই সুপার পাওয়ার প্যান্থার টিভিকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কখন এবং কি পরিমাণ ডোজে ব্যবহার করবেন, এই ব্যাপারে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। ট্রাইকোডার্মা ভিরিডির ব্যাপারে আপনারা সবাই মোটামুটি অনেকেই জানেন। ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করলে বিভিন্ন রকমের শিকড় পচা, কাণ্ড পচা, ধসা, চারা ঢলে পড়া, মিলডিউ এইরকম রোগে আপনাদের ফসল এরকম রোগ থেকে দূরে থাকে এবং আপনাদের ফসল ভালো থাকে। এই প্যান্থার টিভির সুপার পাওয়ার হলো সেই ট্রাইকোডার্মা ভিরিডিরই একটা অনন্য মিশ্রণ, যা আপনারা স্প্রে হিসাবে ব্যবহার করতে পারবেন। ট্রাইকোডার্মা ভিরিডি যেটা আপনারা গোবরের সাথে মিশিয়ে ব্যবহার করেন, ওইটা হয়তো অনেকেই ব্যবহার করতে পারেন না সময়ের অভাবের জন্য। তার জন্য লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে সুপার পাওয়ার প্যান্থার টিভি, যেই প্রোডাক্টটাকে আপনারা প্রিভেন্টিভ হিসাবে স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। সুপার পাওয়ার প্যান্থার টিভি যদি আপনারা আপনাদের জমির ফসলে প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করেন, তাহলে আপনাদের জমিতে গোড়া পচা, কাণ্ড পচা, চারা ধসা, নেতিয়ে পড়া এই ধরনের রোগগুলো আপনাদের জমিতে আসবে না। এবং বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশন ডিজিজ যেগুলো থাকে, যেমন ব্লাস্ট, ব্লাইট, রাস্ট এবং ড্যাম্পিং অফ, এই রকম রোগগুলো আপনাদের জমিতে আসবে না। এবং আপনাদের ফসলে যদি এই রকম রোগগুলো এসে গেছে, তখনও আপনারা এই প্রোডাক্টটাকে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। ট্রাইকোডার্মা ভিরিডিকে একটা ছোট মাইক্রোফোমে করা হয়েছে এবং খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এই সুপার পাওয়ার প্যান্থার টিভিকে যদি আপনারা আপনাদের ফসলে ব্যবহার করেন, তাহলে কী রকম ডোজে ব্যবহার করবেন সেটা আমি এখন বলবো। এটা 3 গ্রামের একটা পাউডার। এই পাউডারটাকে আপনারা 100 ml জলে গুলে সেই জলটাকে 25 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে আপনারা আপনাদের ফসলে ব্যবহার করবেন। এবং ব্যবহার করলে আপনাদের জমিতে যদি গোড়া পচা, কাণ্ড পচা, নেতিয়ে পড়া এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে, এই ধরনের সমস্যা থেকে আপনাদের ফসলকে রক্ষা করবে আমাদের সুপার পাওয়ার প্যান্থার টিভি। এবং প্রিভেন্টিভ হিসাবে যদি এই সুপার পাওয়ার প্যান্থার টিভিকে আপনারা ব্যবহার করেন, আরও সুন্দর হবে আপনাদের ফসলের জন্য। সুপার পাওয়ার প্যান্থার টিভি বিভিন্ন রকম উদ্ভিদ রোগের জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহার করলে আপনাদের ফসল এবং আপনাদের সবজি সর্বদাই ভালো থাকবে। এবং এই সুপার পাওয়ার প্যান্থার টিভি আপনাদের গাছের গোড়াতে যদি আপনারা স্প্রে করেন, তাহলে শিকড়েরও অত্যধিক পরিমাণে শিকড়ের বৃদ্ধি হবে। এবং আমি আপনাদের সবাইকে একটাই কথা বলবো যে সুপার পাওয়ার প্যান্থার টিভিকে অন্তত একবার আপনারা আপনাদের ফসলে ব্যবহার করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন।
এখন আপাতত এই সময়ে বিভিন্ন ধরনের রোগ, মাটিবাহিত বিভিন্ন রকমের রোগ দেখা যায় এবং মাটিবাহিত রোগ, এই উইল্ট ধরনের রোগগুলোর কারণে অনেক সময় আপনাদের ফসল মরতে খোঁজে। এই সুপার পাওয়ার Panther TV ব্যবহার করলে আপনাদের জমির ফসল নেতিয়ে পড়া, ঢলে পড়া এবং এই যে মরে যাওয়া রোগগুলো আছে ওগুলোকেও আপনাদের ফসলকে রক্ষা করবে এবং আপনারা সুন্দরভাবে চাষবাসটা করতে পারবেন। আমি বলবো অন্তত একবার আপনারা এই সুপার পাওয়ার প্যান্থার টিভিকে ব্যবহার করুন এবং আপনাদের জমির ফসলকে বিভিন্ন রকমের মাটিবাহিত রোগ থেকে বাঁচান। ধন্যবাদ।